জন্য একটা বিশাল খুশির খবর আছে। grameenphone তাদের নেট ফ্রি করে দিয়েছে আজকে শুক্রবার নয় জুলাই এবং শনিবার দশ জুলাই সকাল ছয়টা হতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনারা সকল ধরনের ইন্টারনেট অ্যাক্সেস ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এর জন্য আলাদা কোনো আপনাকে বাড়তি সেটিংস করতে হবে না। নর্মালি যেসব সেটিংসে আপনি নেট ইউজ করেন সেই সব সেটিংসে আপনি নেটটা ইউজ করতে পারবেন। এবং এই বিষয়টা grameenphone তাদের যে অফিসিয়াল পেজ আছে, ফেসবুকে গেলেই আপনি দেখতে পাবেন, অফিসিয়াল পেজে তারা এই বিষয়টা নিশ্চিত করছে। সে পোস্টটা যেহেতু রাত্রের বেলা দেওয়া হয়েছে এই জন্য সবার কাছে হয়তো পৌঁছায় নাই। আমার এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন এবং অবশ্যই লাইক করে দিবেন, কারণ এরকম একটা গুড নিউজ আপনাদেরকে দিলাম। সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। এবং যারা মূলত ওয়াইফাইতে থাকেন তাদের তো খুব একটা সমস্যা নেই, কিন্তু যারা নেট ইউজ করেন, নেটের দাম কীরকম জানেনই, তারা এই অফারটা নিন। বিভিন্ন যেগুলো আপনারা দেখেন ইউটিউবে বা ফেসবুকে, সেগুলো ডাউনলোড করে রাখুন এবং অফারটার পুরোপুরি মজা নিতে থাকুন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। সময় খুব বেশি নেই, সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, নয় ও দশ জুলাই। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিবেন।